এখন যাচ্ছি নববর্ষের মেলায়, সবাই দল বেঁধে ছানাপোনা নিয়ে সব বেরিয়ে পড়লাম। আর এই দেখেন বড় বড় ব্যাগ নিয়ে বেরোয় গেছি, ঠিক আছে? এই ব্যাগ ভরে নাকি নববর্ষের মেলা থেকে অনেক কিছু কিনে কিনতে হয়, মাছ, শাক সবজি, আরো কি কি বলে।
এই নববর্ষ শাকসবজি না, কালাই, ঝুরি, মিষ্টি, মিঠা মন্ডাই আর হচ্ছে মাছ।
হ্যাঁ, সবাই দেখতে থাকুন।
এরপর আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। গাড়ি থেকে নামার পর আমরা আস্তে আস্তে যাব মেলার দিকে। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। সেই গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। দিয়ে একটা আঙ্কেল বাজার করে ফিরছিলেন। এরপর আমরা মাটির বাড়ির মাঝখান দিয়ে হেঁটে যেতে লাগলাম আস্তে আস্তে। এরপরে আসলাম আমরা একটা পুকুর পাড়, পুকুর পাড়ের পাশ দিয়ে আমরা হেঁটে যেতে যেতে এরপরে আমরা ঢুকে পড়লাম মেলার ভিতরে সবাই মিলে। এরপরে আমরা দেখব আমাদের এখানকার ঐতিহ্যবাহী সেই গাছতলাটি। এখানে হাজার বছর ধরে এই গাছতলাটি আছে। এরপর চোখে পড়লো ফুলের খোপার দোকান। ভাগ্নের তো বায়না ফুলের খোপা কিনতে হবে, সে ফুলের খোপাটা কিনেও নিল। এখানকার বিখ্যাত ঝুড়িতে এখানে গুড় মেশানো হচ্ছে। এরপরে আমরা পেয়ে গেলাম সেই বিখ্যাত ফাটা বাঙ্গি, যা দেখে আমরা মুগ্ধ। পেয়ে গেলাম পলিথিন দিয়ে তৈরি করা সুন্দর সুন্দর রং বেরঙের ঘুড়িগুলো। যারা মেলা থেকে বাজার করবেন তাদের জন্য রং বেরঙের ব্যাগগুলো। চলুন এবার ঝুড়ি কালাইয়ের দোকানগুলো ঘুরে আসি। মাঝখান দিয়ে মিস্টার মদন কুমার আমাদেরকে ঝুড়ি সম্পর্কে বিভিন্ন বর্ণনা দিচ্ছিল। আমি তো অবাক হয়ে শুনতেছিলাম তার বকবকানি ফকফকানি, আর সে বকতে লাগলে তো থামেই না, বলতেই থাকে বলতে। মেলাতে ঘুরতে ঘুরতে গলাটা শুকিয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু আখের রস খেয়ে নিলাম। আহা কি দারুণ। চলুন এবার আমরা ছোটোবেলায় সে খেলনাগুলো একটু দেখে আসি। মেলা দিয়ে ঘুরতে ঘুরতে ভাবলাম আমি একটু বাদ যাবো কেন, আমি একটু পোস্ট দিয়ে নিই। হি হি হি। এবার আমাদের নাগরদোলায় চড়ার পালা। মামা ভাগ্নে মিলে উঠে পড়লাম নাগরদোলার উপর। আহা কি মজা, কি মজা, কি মজা, কি মজা। সবাই মিলে নাগরদোলা চড়লাম। নাগরদোলার উপর থেকে আপনাদের একটু সুন্দর করে মেলাটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। কি সুন্দর দেখাচ্ছে তাই না? চলুন তবে এবার পুরো মেলাটা আপনাদের আস্তে আস্তে করে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই দিই।
মেলা ঘোরা শেষে এবার আমাদের মিষ্টি কেনার পালা, তাই সবাই মিলে চলে গেলাম মিষ্টির দোকানে। সবাই মিলে আমরা মিষ্টি কিনে নিলাম। হঠাৎ চোখ পড়লো তালের তৈরি নালিগুড়ের দিকে। আমরা অল্প করে নালিগুড় কিনে নিলাম। মেলার ভিতরে নালিগুড় বিক্রি হয়, এটা আমি প্রথম দেখলাম। আমরা কিছু তেঁতুলও কিনে নিলাম। আহ, কি সুস্বাদু। এরপর আমাদের সেই মাছ ক্রয়ের পালা। বড় বড় মাছ এই বাজারে উঠে থাকে। আমরা তার ভিতর থেকে সবথেকে বড় একটা মাছ আমরা ক্রয় করে নিলাম। এরপর আমি একটু পোস্ট পাস দিয়ে নিলাম। দেখেন কত বড় একটা মাছ কিনে আমি অনেক খুশি, খুবই খুশি, যেটা বলে বোঝাতে পারবো না।
এটাই হচ্ছে মেলার ইমেজ, আর এটাই হচ্ছে জামাই আসার প্রথম গিফট, যেটাকে বলে বড় বড় বাংলার জাতীয় ইলিশ মাছ।
আমার পড়বে কই মাসিমা? তোমার জামাইরে দাও, নাতিরে দাও আগে, তারপর আমারটা দিবা। দাও।
দাঁড়াও তো ভাই, আর বাবা শুনে
হ্যাঁ, আমারটা কই?
এটা
আমারটা কই? মেলা শেষ, কেনাকাটা, এই যে ব্যাগ ভর্তি কেনাকাটা করে এখন আমরা বাড়ি যাবো। টিং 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 করে চলো এবার বাড়ি ফিরি সবাই। টিং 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 টিং।